হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও ভালো আছি। আর আজকে নিয়ে চলে এলাম আরও একটা নতুন ব্লগ। তো বন্ধুরা জানোই তো ভীষণ ঠান্ডা পড়েছে, ঠান্ডায় যেন কাজকর্ম হাতে উঠছে না আর একদমই ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু তবুও তো করতে তো হবে। আর বন্ধুরা আজকে দেখো এই হালকা হালকা একটু রোদ উঠেছে। আর এই দেখো আমি ছাদে এসেছিলাম, আর দেখো লঙ্কা গাছে বেশ কিছু লঙ্কা ধরেছে। দেখো সবে মাত্র এই গাছটায় দেখো এটা একটু বড় হয়েছে, আর বাকি লঙ্কাগুলো দেখো ছোট ছোট, আরও সব ধরছে। আর ফুল দেখতে পাচ্ছ গাছে ফুল রয়েছে। আর পাশের গাছটাতেও দেখো মানে সবে ওই গাছটায় ফুল এসছে। তো এই গাছটায় দেখো সর্বপ্রথম এই গাছে আগে ফুল এসেছিলো, কিন্তু এই গাছটায় লঙ্কা হয়নি। আর এদিকেও একটা লঙ্কা গাছ আছে, ওটা যাকে বলে সেই বোম্বাই লঙ্কা নাকি সেইটা, আর এটা হচ্ছে সরু যেমনি নর্মালি লঙ্কা। আর এখানে দেখো কিছু আরও সব টমেটো গাছ হয়েছে, এগুলো কিন্তু অটোমেটিক টমেটো গাছ। আর এখানে দেখো রসুন লাগানো হয়েছে, তো রসুনের গাছ হয়ে গিয়েছিলো, আমি মাকে বললাম যে লাগিয়ে দাও রসুনের গাছটা, তাহলে রসুনের গাছ রসুন পাতা হবে। আর এখানে দেখো পেঁয়াজেও পেঁয়াজ কলি বেরিয়ে গিয়েছিলো, তো আমি মাকে বললাম যে কেটে ওখান থেকে পেঁয়াজ কলি মানে লাগিয়ে দাও, হাফ পেঁয়াজ কেটে লাগিয়ে দিলে ওখান থেকে দেখা যাক গাছ হয় কি। আর এই দেখো টমেটো গাছটাকে কীরকম নেট দিয়ে ঘিরে দিয়েছি। সেদিনে হনুমান এসেছিলো, টমেটো একটাও রাখতো না, ওই জন্য আমি বললাম যে এটা ঘিরে দিলে না হনুমান নেটকে ভয় পায়। তো বন্ধুরা দেখো সকাল সকাল কিছু জামা কাপড় আগেই আমি কেচে দিয়েছি, যেহেতু হালকা হালকা রোদটা উঠেছে। আর এই দেখো আগের দিনে প্রচুর এই ঠোঙাগুলো যাবে বলে তো তাড়াতাড়ি করে সমস্তগুলো করা হয়েছে। তো সেই জন্য না মানে এই সপ্তাহের শেষে এইগুলো মানে যেহেতু করে দিতে হয়, আর বা পড়ে থাকলে না বড্ড গায়ে লাগে। আর এগুলো দেখো বেশি হয়েছে এই ঠোঙাগুলো, তো ওগুলোও দিয়ে দিয়েছি। আর এই দেখো আজকে ফ্রিজে ছিল কিছুটা এই যে কুচো চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছটা একটু ভর্তা বানাবো আজকে। তো আজকে তেমন কিছু রান্নাবান্না করতে ইচ্ছা করছে না। আর চিংড়ি মাছের ভর্তা বন্ধুরা দেখবে খেতে বেশ ভালো লাগে। আর এই চিংড়ি মাছটা একদমই খুবই যাকে বলে বাজারের সব থেকে সস্তা মাছ চিংড়ি মাছ, মানে কুচো চিংড়ি। আর কেউ কেউ আবার ভগবান ভুসিও বলে। তো এই চিংড়ি মাছটা এই দেখো একটু সামান্য তেল দিয়ে তার মধ্যেই ভুসো চিংড়ি যাকে বলে, মানে কুচো চিংড়ি বা ভুসো চিংড়িও বলতে পারো, তো সেটা দিয়ে তার মধ্যে সামান্য নুন লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে আমি এই কুচো চিংড়িটাকে একটু জাল দিয়ে নেব। তো বন্ধুরা এই কুচো চিংড়ি মাছটার ভর্তা একবার খেয়ে দেখো, আর যারা খেয়েছো তারা তো জানোই কতটা সুন্দর হয়। আর জাস্ট এটা কিন্তু গরম ভাতের সাথেও ভালো লাগে আর পান্তা ভাতের সাথেও ভালো লাগে। গ্রাম বাংলার মানুষরা দেখবে বেশিরভাগ মানুষরা পান্তা ভাত খায়, তাই তো বন্ধুরা? তো তখন কিন্তু তোমরা এভাবে কিন্তু পান্তা ভাতের সাথেও চিংড়ি মাছ মানে কুচো চিংড়ির ভর্তাটা করে কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগে। আর এই দেখো আমি কিন্তু ওই কুচো চিংড়িটাকে এই দেখো ওই দিতেই না জল বার হয়ে গেছে, আর একটু জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে নিয়ে তারপর কিন্তু এই ভর্তাটা বানাবো। আর এই এতটা পরিমাণ ভর্তা হলে অনেক বেশি হয়ে যাবে। আর এটা একদমই মানে যাকে বলে 10 টাকার মাছ, তো 10 টাকার মাছও দুদিন হয়ে যাবে এই আর কি। তো আমরা বাঙালিরা একটু চিংড়ি মাছ এ সমস্ত তো খেতে ভালোবাসি, আর একটু বুঝেও চালাতে হয়। তো আজকে তেমন কিছু রান্না করবো না, এই চিংড়ি মাছের ভর্তা, একটু ডাল ভর্তা আর দুটো শিম একটু ভেজে নিয়ে নেবো, ওর থেকে একটুখানি নিম পাতা দিয়ে মাকে নেড়ে দেবো। আর তারপর দেখো আমি কিছুটা ভর্তা ভর্তা করবো বলে কিছুটা আমি কড়াতেই রেখেছি, আর কিছু মানে কুচো চিংড়ি তুলে নিয়েছি, কেননা অতটা ভর্তা করলে খাওয়ার তো লোক নেই। তো এখানে অল্প পরিমাণ আমি ভর্তা করছি, কেননা ছেলে তো আমার ছোঁবেও না, আর ছেলে আজকে আলু ভাজা খাবে বলছে, তো সেই জন্য ওর জন্য আলু ভাজাটা করে দেবো। আর এই দেখো এই ভর্তাটা আমাদের জন্য হবে, তো এই দুজন খেয়েও বেঁচে যাবে এতটা পরিমাণ আর কি। তাই আমি মানে এখানে, কেননা খুব বেশি মানে খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা, কিন্তু বেশি তো পরিমাণ খাওয়া যায় না নাকি, তো সেই জন্য এখানে আমি অল্প পরিমাণ করছি। আর দেখো তেলটা একটু দিলাম, যেহেতু ভর্তা করব তো সেই জন্য আর এক্সট্রা মানে একটু তেল দিয়েই দিলাম। আর এখানে দেখো সর্ষের তেল দিয়ে কিন্তু আমি ভর্তাটা মাখাবো। আর শুকনো লঙ্কা বন্ধুরা ভাজার থেকে একটু তোমরা পুড়িয়ে দেখবে, পুড়িয়ে ভর্তা করলে না তার টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। শুকনো লঙ্কা পোড়াটা বেশি সুন্দর স্মেল আর ভাজাটার থেকে বন্ধুরা। তো অবশ্যই দেখো তোমরা আলু ভর্তা খাও বা ডাল ভর্তা খাও, যাই ভর্তাই খাও, শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে ভর্তাটা বানাবে, দেখবে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখো এখানে শুকনো লঙ্কাটাকে ভালো করে আগে নুনের সাথে ঘষে নিতে হবে, তারপরে কিন্তু সমস্ত কিছু একসাথে মিক্স করে মাখতে হবে। আমি শুকনো লঙ্কাটাকে একদম নুনের সাথে ঘষে তারপর কিন্তু কাঁচা পেঁয়াজ তেল দিয়ে কিন্তু এই আগে ভালোভাবে মেখে নেব। আর এখানে তোমরা কাঁচা পেঁয়াজটা যদি ব্যবহার করতে চাও তো ভালো, নইলে কিন্তু তোমরা পেঁয়াজটাকে একটু ভেজে হালকা করে ভেজেও নিতে পারো। বাট ভর্তার স্বাদ কিন্তু খেতে গেলে এই কাঁচা পেঁয়াজটাই দিলে বেশ ভালো লাগবে। আর দেখো চিংড়ি মাছটার সাথে মানে কুচো চিংড়িটার সাথে ভালোভাবে এই পেঁয়াজটাকে একদমই সুন্দর করে মিক্স করে নেব। আর ভীষণ টেস্টি হয় জানো তো বন্ধুরা, জাস্ট অসাধারণ খেতে লাগে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে সুন্দর একদম টেস্টি টেস্টি কুচো চিংড়ির ভর্তা। ওপর থেকে আরও একটা মানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম পোড়া। আর এই শুকনো লঙ্কাটা কামড়ে যখন ভাত খাবো না, জাস্ট অসাধারণ বন্ধুরা। এইরকম ভর্তা থাকলে না জাস্ট কী বলবো, 5 টাকারও মাছ নয় এখানে, হাফ মাছ তো রয়েইছে, মানে হাফ কুচো চিংড়ি। আর এদিকে দেখো ডালটাও আমি করে নিচ্ছি, ডালটা সিদ্ধ করে ডালটাও আমি ভর্তা করে নেব। আর ওদিকে দেখো আমি এই যে শিম কিছু ভেজেছি, মাকে ওই যে ইয়ে করে দিচ্ছি, ওই তোমার নিম পাতা দিয়ে করে দেবো, আর কিছু শিম এমনি রেখে দেবো। তো বন্ধুরা এই আর কি। তো বন্ধুরা দেখো লাঞ্চের থালিতে এই দেখো রয়েছে আগের দিনের একটুখানি পায়েস ছিল, দুধ বেঁচে ছিল, একটুখানি অল্প করে পায়েস করা ছিল। আর এই দেখো, আর সন্ধেবেলা ছেলের যেহেতু দুপুরবেলা খাবারটা ঠিক ভালো হয়নি, যেহেতু ভর্তাও খায় না, তো শুধু আলু ভাজা দিয়ে অল্প একটুখানি ভাত খেয়েছিলো। তো বললো আমাকে একটু চাউমিন করে দাও। তো দেখো ছেলের জন্য বানাচ্ছি চাউমিন। আর আজকে বললো কোনো রকম সবজি দিও না, শুধু আলু আর ডিম দিয়ে। তো সেই জন্য ডিম আর আলু দিয়ে করে দিচ্ছি চাউমিনটা। আর ছেলে এই সমস্ত খাওয়াটাই একটু বেশি পছন্দ করে, তো সেই জন্য দোকান থেকে আমি কিনে দিই না, সবসময় বাড়িতে বানিয়েই দিই। আর বললো একটু পেঁয়াজ দাও, তো সেই জন্য কিউব করে দুটো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, আবার ঝালটাও মুখে পড়লে অসুবিধে, তো সেই জন্য ঝালটা আমি অল্পই দিলাম, আর একটুখানি ইয়ে দিয়ে দেবো ওই গোলমরিচের গুঁড়ো। আর দেখো অল্প পরিমাণেই করছি আজকে চাউমিনটা, কেননা ও আমার খাবার ইচ্ছা নেই, আর ওই একটু খাবে, আর যা বেঁচে থাকবে মা খেয়ে নেয় আর কি। তো দেখো একটু সস দিতে বললো, তো ওই জন্য একটু সস দিলাম। তো সস দিয়ে একটুখানি করে দিচ্ছি। আর একদমই সবজি দিতে বারণ করলো বললে করলাম না, একদম সবজি দিলাম না, কেননা সবজি তো সেই বেছে খায়, তো সেই জন্য আরও খাটনি। আবার সবজিগুলো কেটে তৈরি করে আবার দাও, আর উপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম ঝালের জন্য। তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেল একদমই সুন্দর চাউমিন। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ারও করে দিও। আর আজকের দিনটা এরকমভাবেই কেটে গেল। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আর তেমন কিছু ইচ্ছা করে না, কিন্তু না করার যে কাজটা করার সেটা তো করতেই হবে, আর যেটা না করার সেটা পড়েই থাকে। ইচ্ছা একদমই করে না যে এক্সট্রা কাজগুলো করি, কেননা ঠান্ডা যতক্ষণ না যাবে ততক্ষণ না একদম কাজ করতে মনই চাইছে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। বাই বাই বন্ধু।